শেখ হাসিনার কারণে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন না। আপনি শেখ প্রত্যেকটা লোক, যত লোক আওয়ামী লীগের সঙ্গে থেকে আওয়ামী লীগের নাম ব্যবহার করে, সরকারের নাম ব্যবহার করে অপরাধ করেছে, অন্যায় করেছে, প্রত্যেকটা লোককে আপনি বিচারের আওতায় আনেন, আমার কোনো আপত্তি নাই। সেক্ষেত্রে এই 300 এমপি, 350 এমপি, তিন দফায় ধরেন 900 এমপি ধরলাম আমি, আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটির সমস্ত নেতা, আওয়ামী লীগের জেলা কমিটির সমস্ত নেতা, আওয়ামী লীগের উপজেলা কমিটির সমস্ত নেতা, আপনি সবগুলিকে আনেন। সবগুলি আনলে 10,000 হবে না, ধরলাম 1 লাখ হলো, 1 লাখ হোক, 1 লাখ লোক খারাপ। আপনি 1 লাখ খারাপ লোকের জন্য 1 কোটি লোকের একটা সংগঠনকে শেষ করে দিবেন। এইটা হলো, এটা যে শোনেন, আমি একটা কথা বলি আপনাকে, ফ্যাসিবাদ স্বৈরাচার পার্থক্যটা কি? পার্থক্যটা কি? এটা তো না বোঝার কোনো বিষয় না। স্বৈরাচার একজন ব্যক্তি যা ইচ্ছা তা করে, ফ্যাসিবাদ কি করে? বিভিন্ন রকম কালা কানুন, আইন, কালো আইন দিয়ে তারা তাদের কাজটা করে নেয়। এই যে কালো আইনের মাধ্যমে যে নিষিদ্ধ করা, এটা এক ধরনের ফ্যাসিবাদী আচরণ। আমরা এক ফ্যাসিবাদকে সরিয়েছি। আমরা বলছি, আপনি যে কথাটা শুরুতে বললেন, আমি অনেকগুলি কথা বলি এখানে, দেখেন আপনি শুরুতে বললেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে এরা সামনে আসছে। এরা তো প্রতিদিন বৈষম্য, এই আন্দোলনের মধ্যেও তারা বৈষম্য করছে। নাই বলেন, তাদের জন্য পানি আসে, ওয়াসা পানি দেয়, তাদেরকে ঠান্ডা রাখার জন্য সিটি কর্পোরেশন পানি ছিটায় ঠান্ডা করার জন্য, আর শিক্ষকদেরকে বিতাড়িত করার জন্য গরম পানি ছোটায়, জল কামান ইউজ করে। তো এই বৈষম্য, এগুলো বৈষম্য না। যখন হাসনাত আব্দুল্লাহ বলল আমরা 1 ঘন্টার আলটিমেটাম দিলাম, তখনই তো বোঝা হয়ে গেছে এই যে পাতানো নির্বাচন, মানে পাতানো আন্দোলনের শেষ পর্যায়ে আমরা চলে আসছি।
কিন্তু এখান থেকে একটা বার্তা কি গেল?
আমি জীবনে কখনো শুনি নাই যে 1 ঘন্টা একটা আলটিমেটাম দেয়।
আমি মাসুদ কামাল একটু বার্তাটাও, হ্যাঁ, আমি একটু বার্তাটাও বুঝতে চাই।
আমি বলি, আমি জীবনে কখনো শুনি নাই যে কেউ কখনো 1 ঘন্টা আলটিমেটাম দেয়।
হ্যাঁ।
1 ঘন্টা আলটিমেটাম তখনই দেয় যখন তারা জানে যে আসলে 1 ঘন্টার মধ্যে কিছু একটা হবে।
হুম।
কিন্তু বোঝাই যাচ্ছে, এতে কোনো সমস্যা নাই। কিন্তু আমি সমস্যা বলছি না, এটা তারা করছে, করতে পারে, ক্ষমতা আছে, হয়ে গেছে, যুক্তি আছে, সবই আছে, তারা যুক্তি আছে, কুযুক্তি আছে, সব আছে, আমার কোনো আপত্তি নাই। আমার কথাটা হলো আপনারা যে কাজটাই করেন সে কাজটা একটা ভালো আইনের মাধ্যমে করতেন, কালো আইনের মাধ্যমে কেন করতে গেলেন? আমার খালি এটাই দুঃখ, আর কোনো দুঃখ নাই যে আমরা একটা আধুনিক গণতন্ত্রের পথে যাচ্ছি, সেই সময়ে আমাদের একটা কালো আইন প্রয়োগ করতে হলো কেন? আমার দুঃখ গেলে এখানেই, আর কোনো দুঃখ নাই। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, এতে আমার কিছু আসে যায় না, আমি তো আওয়ামী লীগ করি না রে ভাই, আমার কোনো বিপদ নাই। কারণ ওই আমি কি করবো এই কথা আমি জিজ্ঞেস করবো না, যে করে সে বুঝবে। সে কেন একদিন হাসিনাকে সরাতে পারে নাই, এটা তারও সমস্যা আছে। সে মায়ের খেয়েছে, তাও তো হাসিনার বিরুদ্ধে সে মানে বুক ফুলে দাঁড়াতে পারে নাই, কেন পারে নাই, তারও সমস্যা আছে, তারও কিছু ভোগ করতে হবে, করুক, আমার কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা হলো কি যে এই সরকারের গায়ে যে একটা কালিমা লেপন হয়ে গেল, এই সরকার এই কাজটা কেন করলো? কারণ আলটিমেটলি কিন্তু এটা পরে কিন্তু আলোচনা হবে। এবং বিএনপি দেখেন কি করলো এখানে, বিএনপি একটা সুন্দর পদ্ধতি অবলম্বন করলো। সে এই আওয়ামী লীগ নিষিদ্ধ করার কারণে ভোটের রাজনীতিতে সামনে সবচেয়ে লাভবান হবে বিএনপি, কিন্তু বিএনপি কিন্তু গায়ে কায়দা লাগাইলো না।
হুম
কিন্তু আমার কিন্তু বিএনপি নিয়ে টেনশন নেই, আমার টেনশন হলো এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে। কারণ এই সরকারটা তো নির্দলীয় সরকার, তাদের ভূমিকাটা এমন কেন হলো? আমি এই জায়গাটা আমাকে আপত্তি, আর কিছু না। আপনারা নির্বাহী আদেশের মাধ্যমে করছেন, আদেশ আইন আছে, কালো আইন তো বাতিল হয় নাই, কাজে আইনে আপনি প্রয়োগ করতেই পারেন, কোনো সমস্যা নাই, করেন আপনারা। কিন্তু এটা নিয়ে কিন্তু সামনের দিনগুলি দেখেন আপনি, দেশে আলোচনা হবে, বিদেশে আলোচনা হবে, জাতিসংঘের রিপোর্ট দিয়ে গেছে, ওখানে কি তারা বলে না এইগুলির ব্যাপারে, যে কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধের ব্যাপারে তারা তো একটা অপিনিয়ন দিয়ে গেছে, ওদের অপিনিয়ন মানতে হবে এরকম কোনো আইন নাই।
হুম
কিন্তু আমি ওগুলো বলছি না, আমি সব ব্যাপারে আমি মানে ফ্লেক্সিবল হতে চাই, কিন্তু আমার কোশ্চেন হলো সরকার কেন এই ফাঁদে পা দিল? দরকার ছিল না। আরো আগে দেখেন, আরো আগে প্রধান উপদেষ্টা কমপক্ষে আমি তিনটা বিদেশি মিডিয়ায় তাদেরকে আমি ওনাকে বলতে শুনছি, উনি বলেছেন এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো আওয়ামী লীগ বলে নাই, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নাই।
হুম
ডক্টর ইউনূসের মুখ দিয়ে এটা তিনবার উচ্চারিত হয়েছে কমপক্ষে, বেশি হতে পারে, আমি তিনবার শুনছি, হয়েছে তো। এখন যদি তাকে জিজ্ঞাসা করে, ওই সাংবাদিক যদি জিজ্ঞাসা করে যে আপনি এই কাজটা কেন করলেন, আপনি তো বলছিলেন আগে, তখন উনি বলবে কি স্টুডেন্টদের উপর দায় চাপাবে, বলবে যে ওরা সবাই চাইছে গণদাবির প্রশ্ন।
হুম
তাহলে আমি ওদের তর্কের খাতিরে প্রশ্ন, ধরেন আমি একটা কুতর্কই করতেছি, ধরা যাক, সেটা হলো যে যখন উনি যেদিন উনি বললেন ওই দিন কেন স্টুডেন্ট আন্দোলনে নামলো না, এতদিন পরে কেন?
জি, আপনার এই প্রশ্নের উত্তরটা আমি একটু মিরাজ মিয়ার কাছ থেকে নেই। এতদিন পরে কেন এমন ১ ঘন্টার আলটিমেটাম, এতদিন পরে এসে, মানে ৯ মাস পরে এসে, এর মধ্যে আমি যেটি বলছিলাম যে আপনারা তো দাবিটা করে আসছেন, এখন এসে এমন তড়িঘড়ি করে হুট করে যেটা বিভিন্ন গণমাধ্যমে যে শিরোনাম আকস্মিকভাবে বলা হচ্ছে, কেন আপনারা এটা করলেন?
প্রথমত দেখেন, আমরা কিন্তু এই দাবিটি, জনগণ থেকে যে দাবিটি আসছে বারবার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এই দাবি কিন্তু গণ অভ্যুত্থানের 5 তারিখের পর থেকেই কিন্তু এই দাবি চলমান।
হুম
এখন এই মুহূর্তে হঠাৎ করে এই দাবিটি অনেক বেশি এক্সিলারেট হয়েছে এই কারণে যে সাবেক রাষ্ট্রপতি যিনি দেশ থেকে রাতে বের হয়ে চলে গিয়েছেন, তাকে কিভাবে দেশ থেকে বের হতে দেওয়া হলো, ঠিক যেভাবে আওয়ামী লীগের সব বড় বড় যারা চিহ্নিত অপরাধী খুনি যারা দেশ থেকে বের হয়ে যাচ্ছে, এই একটা একটা খুব তাৎক্ষণিক প্রতিক্রিয়া থেকেই কিন্তু এই আন্দোলন আরেকটা মোমেন্টাম ক্রিয়েট হয়েছে।
হুম তো এর জন্য তো আপনারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করবেন যে সরকার কি করলো যে পালিয়ে গেল তারা বা দেশ ছেড়ে গেল।
এই ইস্যুটাকে, এটাতে একটা মোমেন্টাম পাবলিক সেন্টিমেন্ট ক্রিয়েট করেছে। দ্বিতীয়ত হচ্ছে মাসুদ কামাল ভাই যেটা বললেন যে 1972-এর আওয়ামী লীগ এবং 2009 সালের আওয়ামী লীগ কিংবা 18 কিংবা 24-এর আওয়ামী লীগ, এটি আসলে একটা। আমরা যেটি বলছি আসলে বারবার যে বাংলাদেশে আওয়ামী লীগ যতবার রাষ্ট্র পুনর্গঠনের সুযোগ পেয়েছে ততবার তারা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোকে ধ্বংস করেছে। এটা যার নেতৃত্বে আসে। আপনি 1972 থেকে 75 সালের ইতিহাস দেখেন, আওয়ামী লীগ সেখানে দলগতভাবে তারা বাকশাল কায়েম করেছে, রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করেছে, সেখানে জাসদের হাজার হাজার নেতাকর্মীকে তারা হত্যা করেছে, পত্রিকাগুলোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে। আপনি 2018 থেকে 2018 নেতৃত্ব বলেন, 9 সালের নেতৃত্ব বলেন, 24-এর আওয়ামী লীগ বলেন, তারাও কিন্তু ঠিক সেম বাকশাল 2 কায়েম করেছে। আওয়ামী লীগ 1972 থেকে 75-এ তারা যে যে কাজ করেছে তার থেকেও তারা ছাড়িয়ে গিয়েছে এই পরবর্তী নেতৃত্ব, একদম সেম কায়দায় তারা রাষ্ট্রের প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে।
তাও তো মানুষ তাদের ভোট দিয়েছে,
তারা মানুষ গত তিনটি ইলেকশন তো মানুষ ভোটই দিতে পারেনি, একদলীয় নির্বাচন হয়েছে, আমি নির্বাচন হয়েছে।
দেয় নাই তার আগে। হুম।
যে কারণে আমরা বলছি আওয়ামী লীগ যখনই রাষ্ট্র গঠনের সুযোগ পেয়েছে তারা এই দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে যেমন ধ্বংস করেছে, মানুষের ভোটাধিকার হরণ করেছে, ঠিক একইভাবে আমরা বলছি যে আওয়ামী লীগ আসলে। দ্বিতীয়ত আসলে মাসুদ কামাল ভাই যেটি বললেন যে এই যে আওয়ামী লীগের হাজার হাজার সমর্থক আছে, যে তাদের আপনি কি করবেন? এখন আমরা যেটা বলছি, যে কারণে আমরা বারবার বলছি আওয়ামী লীগকে দলগতভাবে, যে কারণে দলগত যখন আপনি বলেন তখনই কিন্তু এই সমর্থকদের কথাটা আসে। আপনি যদি আসলে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের যে একটি রিপোর্ট তারা দিয়েছে, সেখানেও বলেছে আওয়ামী লীগ 24-এ যে গণহত্যা চালিয়েছে যে তারা দলগতভাবে করেছে। দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগ যখন 2018 সালে, 2014 সালে কিংবা 2024 সালে যখন ভোট চুরি করেছে, আওয়ামী লীগের কোন সদস্য, তাদের কোন নেতাকর্মী, ধরেন আপনার একদম একদম প্রান্তিক লেভেলের আওয়ামী লীগের কোন সমর্থক সে বলে নাই যে 2014 সালে আওয়ামী লীগ দিনের ভোট রাতে করেছে, আমি এই ভোট আসলে বর্জন করি। 2018 সালে আওয়ামী লীগ যখন আমিদামি ইলেকশন করে, 24 সালেও যখন ইলেকশন করে এভাবে একদলীয়, তখন কিন্তু আওয়ামী লীগের কোন নেতাকর্মী বলে নাই আওয়ামী লীগের এই নির্বাচন আসলে কি কোনো শুদ্ধ প্রক্রিয়া হচ্ছে, আমি এই নির্বাচন মানি না। তারা দল হিসেবে আওয়ামী লীগ যেটা করেছে তাদের নেতাকর্মী, তাদের সমর্থক সবাই সেটা মেনে নিয়েছে। আওয়ামী লীগ যখন সাপ্লাই গণহত্যা চালিয়েছে তখন আওয়ামী লীগের কোনো নেতাকর্মী বলেনি যে আওয়ামী লীগ এভাবে গণহত্যা চালাতে পারে, অর্থাৎ দল গণহত্যা চালিয়েছে, সকল নেতাকর্মী সেটাতে সমর্থন দিয়েছে। আওয়ামী লীগ 24-এ ছাত্র জনতার আন্দোলনে যেভাবে গণহত্যা চালিয়েছে তাদের সকল সমর্থকও সেটাতে বলেছে, তারাও কিন্তু সেটাকে সমর্থন দিয়েছে। এবং আপনি যদি এখনো দেখেন দলগতভাবে মাসুদ কামাল ভাই যেটা বলেন যে একটি শুদ্ধ আইনে একটি আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত।